নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S Sir Physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার।
বাংলাদেশের ময়মনসিংহে যুবককে পিটিয়ে নৃশংস হত্যার ঘটনায় কড়া পদক্ষেপ নিল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ঘটনায় জড়িত সন্দেহে সাতজনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, জানানো হয়েছে প্রধান উপদেষ্টার দপ্তরের তরফে। নিহত যুবকের নাম দীপু দাস, বয়স সাতাশ বছর। তিনি একটি পোশাক কারখানায় কাজ করতেন এবং ময়মনসিংহের ভালুকা উপজেলায় ভাড়ায় থাকতেন। বৃহস্পতিবার রাতে উন্মত্ত জনতা তাকে ধরে বেধড়ক মারধর করে। মৃত্যুর পর দেহ গাছে বেঁধে প্রকাশ্যে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগও ওঠে। সেই ভয়াবহ ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে সমাজ মাধ্যমে। সরকারি বিবৃতিতে জানানো হয়েছে, দীপু দাস হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম ও বয়স প্রকাশ করেছে প্রশাসন। তারা হলেন উনিশ বছরের মোহাম্মদ লিমন সরকার, উনিশ বছরের মানিক মিয়া, উনচল্লিশ বছরের এরশাদ আলী, কুড়ি বছরের নিঝুম উদ্দিন, আটত্রিশ বছরের আলমগীর হোসেন এবং ছেচল্লিশ বছরের মোহাম্মদ মিরাজ হোসেন আকন। ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত এলাকায় পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দেহের অবশিষ্টাংশ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। তবে পরিবারের কেউ সামনে না আসায় প্রথমে মামলা দায়ের করা সম্ভব হয়নি। পরে শুক্রবার থেকে আইনি প্রক্রিয়া শুরু হয়। উল্লেখ্য, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির মৃত্যুর পর থেকে বাংলাদেশ জুড়ে হিংসা ও অরাজকতা ছড়িয়ে পড়ে। সরকারি ভবন, রাজনৈতিক কার্যালয় ও সংবাদ মাধ্যমের দপ্তরে হামলা, সাংবাদিক হত্যা সব মিলিয়ে দেশ জুড়ে আতঙ্কের পরিবেশ। এই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা ফেরাতে এখন চাপে ইউনূস সরকার।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।